বাংলাদেশ ক্রিকেটে দুই হাজার চব্বিশ সালটা ছিল তাসকিনময়। উনিশ দশমিক দুই তিন গড়ে তিন ফরম্যাট মিলিয়ে তেষট্টি উইকেট। বাংলাদেশি বোলারদের মধ্যে সর্বোচ্চ তো বটেই, বিশ্ব ক্রিকেটেও ছিল যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ। বল হাতে দারুণ সময় পার করা তাসকিন আহমেদ নতুন বছরের শুরুতেই পেয়ে গেলেন ভালো খেলার পুরস্কার। ক্রিকেটের বাইবেল খ্যাত উইজডেনের দুই হাজার চব্বিশ ওয়ানডে বর্ষসেরা একাদশে জায়গা হয়েছে তার। তবে সেরা একাদশে নেই অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটার। T20 বিশ্বকাপের বছরে দুই হাজার চব্বিশ সালে কোনো দলই খুব বেশি ওয়ানডে ম্যাচ খেলেনি, বাংলাদেশও তার ব্যতিক্রম ছিল না। গেল বছর বাংলাদেশ ওয়ানডে সিরিজ খেলেছে কেবলমাত্র তিনটা, তাতে ছিল মোট নয় ম্যাচ। অবশ্য তাসকিন নিজে খেলেছেন সাত ম্যাচ। সাত ম্যাচেই নিজের অভিজ্ঞতা ও পারদর্শিতার জানান দিয়েছেন ডানহাতি এই পেসার। সাত ম্যাচে তেইশ দশমিক নয় গড় আর পাঁচ দশমিক তিন ইকোনমিতে চোদ্দ উইকেট নিয়েছেন তাসকিন। প্রতিপক্ষ ওপেনারদের দ্রুত ফেরানোর পাশাপাশি মাঝের ওভারে চাপ সৃষ্টি করা এবং ডেথ ওভারে উইকেট তুলে নিয়ে চাপ কমাতে সাহায্য করা, টাইগার পেসারের অসাধারণ পারফরমেন্স নজর কেড়েছে উইজডেনেরও। দুই হাজার চব্বিশ উইজডেনের ওয়ানডে বর্ষসেরা একাদশে আসেন শ্রীলঙ্কার তিন ক্রিকেটার। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ এবং আফগানিস্তানের দুইজন করে ক্রিকেটার আছেন। বাংলাদেশ ও ইংল্যান্ড থেকে একজন করে ক্রিকেটারের নাম একাদশে আছে। তবে ক্রিকেটের অন্যতম শক্তিশালী দল অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকার কোনো ক্রিকেটারই একাদশে নেই। বলে রাখা ভালো, গেল বছর ভারত এবং নিউজিল্যান্ড মাত্র তিনটা করে ওয়ানডে ম্যাচ খেলেছে। তাসকিন আহমেদ বাদেও ওয়ানডের বর্ষসেরা দলে পাঁচশো পনেরো রান আর পাঁচ উইকেট নিয়ে একাদশে আছেন পাকিস্তানের সাইম আইয়ুব, আছেন ছয়শো চুরানব্বই রান করা শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা। বাষট্টি দশমিক দুই গড়ে পাঁচশো ষাট রান করা ওয়েস্ট ইন্ডিজের কেসি কার্টি এবং তিপ্পান্ন গড়ে সাতশো বিয়াল্লিশ রান করা শ্রীলঙ্কান উইকেটকিপার ব্যাটার কুশাল মেন্ডিসও একাদশে জায়গা পেয়েছেন। একাদশে থাকা আফগানিস্তানের আজমতুল্লাহ ওমরজাই করেছেন চারশো সতেরো রান, নিয়েছেন সতেরো উইকেট। ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোনের রান দুইশো আটাশি এবং উইকেট সংখ্যা চার। ওয়েস্ট ইন্ডিজের শেরফান রাদারফোর্ড গত বছর করেছেন চারশো পঁচিশ রান, নিয়েছেন দুই উইকেট। একাদশে জায়গা পাওয়া শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গা গেল বছর ওয়ানডেতে নিয়েছেন ছাব্বিশ উইকেট, রান করেছেন সাতাশি। পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি পাঁচ দশমিক এক ইকোনমিতে নিয়েছেন পনেরো উইকেট। তরুণ আফগান মিস্ট্রি বোলার এ এম গাজানফার চার দশমিক এক ইকোনমিতে নিয়েছেন একুশ উইকেট। এক নজরে উইজডেন বর্ষসেরা ওয়ানডে একাদশ: Saim Ayub, Pathum Nissanka, Keacy Carty, Kusal Mendis, Azmatullah Omarzai, Liam Livingstone, Sherfane Rutherford, Wanindu Hasaranga, Shaheen Shah Afridi, A M Ghazanfar, Taskin Ahmed. Tanzim Oishi, BDCricTime.